চার ধরনের Calisthenics skills যা যে কেউ করতে পারবে। No matters you are a beginner or you are in intermediate level, আপনি যদি চেষ্টা করেন এই চার ধরনের স্কিলস আপনি এক সপ্তাহের মধ্যে শিখতে পারবেন। এবং যেহেতু এটা একদম বিগিনার লেভেলদের জন্য স্কিলস, তাহলে আপনার কোনো প্রকার ইকুইপমেন্টের প্রয়োজন পড়বে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Mahid from YouTube channels which name is FitBro. যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, please don't forget to subscribe my channels, and if you're liking my videos, please hit a thumbs up button. And don't forget to scroll my YouTube channel to find new videos, and you might don't know which video can help you. So let's go, let's jump into the video. Number one skills anyone can do, which is frog stand. Let's go, I'll show you how to do a perfect handstand as a beginner. Okay, frog stand করার জন্য আমাদের ফার্স্টে হচ্ছে আমাদের হাতের পজিশন ঠিক করতে হবে। আমাদের হাতের পজিশন রাখতে হবে আমাদের শোল্ডার থেকে একটু বাহিরে, আমাদের শোল্ডারের যে সাইজটা আছে শোল্ডারের সাইজ থেকে একটু বাহিরে, এবং হাত রাখবো হচ্ছে আঙুলগুলো খোলা রেখে, এই যে এক্স্যাক্টলি এইভাবে। এরপরে আপনি হিপস উঁচু করে এভাবে বসবেন। বসার পরে আপনাকে কি করতে হবে, সামনের দিকে ঝুঁকে যেতে হবে এবং আপনার হাতটাকে চেষ্টা করবেন একটু বাঁকায় নিতে, এক্স্যাক্টলি এইভাবে। হাতটা বাঁকায় নেওয়ার পরে জাস্ট নিজেকে পুশ করবেন, জাস্ট নিজেকে হালকা করে পুশ করে দিবেন। That's it, that's your first frog stand. But আপনাকে এরকম করা যাবে না, এরকম করলে আপনি হোল্ড করতে পারবেন না। আপনি জাস্ট আপনার হাতগুলোকে সামনের দিকে বেন্ড করবেন আর লেগসগুলো আপ করে দিবেন slowly slowly. So guys, that was frog stand. আপনি যদি ফ্রগ স্ট্যান্ড আপনার জন্য ইজি হয়ে যায়, ফ্রগ স্ট্যান্ডটাকে একটু ডিফিকাল্ট করার জন্য আমরা ট্রাই করব হচ্ছে frog stand without bending the arm. আমরা হাত এবার বাঁকাবো না, আমাদের হাত থাকবে স্ট্রেট, সব কিছু সেম, জাস্ট আমরা আস্তে করে সামনের দিকে লিন হয়ে যাব আর হচ্ছে পাটা উঁচু করে দিব লাইক this. এটা হচ্ছে একটু ডিফিকাল্ট। যারা ফার্স্টে ফ্রগ স্ট্যান্ড করবেন, যখন আপনার মনে হবে যে আপনি ফ্রগ স্ট্যান্ড পারফেক্টলি করতে পারতেছেন, তখন আপনি হাত বাঁকানো ছাড়া, মানে বেন্ড আর্ম করা ছাড়া হচ্ছে আপনি হ্যান্ড স্ট্রেট রেখে তারপরে ফ্রগ স্ট্যান্ড করতে পারবেন। Our number two skills is called L sit. Now let's go, I'll show you how to do a L sit. আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন, আপনাকে এল সিট করার জন্য আপনাকে প্রথমেই আপনার হাতের দিকে প্রপার নজর দিতে হবে, যেন আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ স্ট্রেংথ থাকে। এবং স্ট্রেংথ আনার জন্য আমরা হচ্ছে অলরেডি একটা ভিডিও অলরেডি মেক করেছি যে বিগিনাররা কিভাবে শুরু করবেন। আপনারা ওই ভিডিওটা অবশ্যই চেক আউট করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার হাতে এবং শোল্ডারে কতটুকু মাসেল মাস প্রয়োজন বা কতটুকু স্ট্রেংথ প্রয়োজন আপনাকে হচ্ছে একটু ফার্দার লেভেলের Calisthenics করার জন্য।
সো এলসিট করার জন্য আমরা হচ্ছে অ্যাডিশনাল কিছু হাইট দরকার আমাদের। আমাদের যে হচ্ছে হাতের যে হাইটটা আছে এটা থেকে একটু বেশি হাইট নেওয়ার জন্য আমরা দুটো ইট নিয়ে নিয়েছি, যাতে আমরা কিছু অ্যাডিশনাল হাইট পেয়ে যাই। অ্যাডিশনাল হাইট পেলে আমাদের জন্য ইজি হবে, আমাদের একটা এক্সট্রা গ্যাপ পেয়ে যাবো যেখানে হচ্ছে আমরা পারফেক্টলি এলসিট হোল্ড করতে পারবো। তো এলসিট হোল্ড করার জন্য আমাদের ফ্রগ স্ট্যান্ডের জন্য যেরকম হাতের পজিশন নিয়েছিলাম সেম, এবার হচ্ছে আমরা এভাবে পজিশন নিব। এভাবে পজিশন নেওয়ার পর আমরা যেহেতু একটা অ্যাডিশনাল হাইট পেয়ে গেছি, তাহলে আমরা হচ্ছে এই সামনের দিকে লিন হয়ে যাব। এভাবে লিন হয়ে যাওয়ার পরে নিজেকে নিজের হিপস থেকে পা পর্যন্ত শোল্ডারের সাহায্যে একটু উপরের দিকে উঠাই দিব। উপরের দিকে উঠাই দেওয়ার পর জাস্ট আমরা সামনের দিকে আমাদের পাটা বেন্ড করে দিব, ঠিক আছে? যদি আপনার জন্য এটা মনে হয় যে একটু টাফ, তাহলে আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে এক পা উপরে উঠাবেন আর এক পা হচ্ছে সোজা করে রাখবেন, লাইক this. যখন আপনি একটু পারফেক্ট হয়ে যাবেন তখন সেকেন্ড পা উঠাতে পারবেন। যদি পড়ে যান কোনো সমস্যা নেই, আপনি হচ্ছে বারবার প্র্যাকটিস করতে পারবেন। এভাবে প্র্যাকটিস করতে করতে আপনি কিছুদিনের মধ্যেই এলসিট হোল্ড করতে পারবেন। So guys, our third skills is handstand. Handstand নিয়ে হচ্ছে আমি খুব বেশি কথা বলবো না, কারণ আমরা হচ্ছে অলরেডি একটা ভিডিও মেক করেছি হ্যান্ডস্ট্যান্ড একদম কিভাবে আপনি জিরো থেকে শুরু করবেন, এবং ওই ভিডিওতে হচ্ছে আমরা পারফেক্টলি ব্রেকডাউন করে বলেছি আপনি কিভাবে হ্যান্ডস্ট্যান্ড করবেন। সো এই ভিডিওতে ফার্স্টেই আমরা দেখাবো একদম ইজিয়েস্ট ওয়েতে বা একদম খুব দ্রুত কিভাবে আপনি হ্যান্ডস্ট্যান্ড করতে পারবেন। আর যদি আপনাকে মনে হয় যে এইটুকু ইনফরমেশন আপনার জন্য এনাফ না হ্যান্ডস্ট্যান্ড করার জন্য, আপনি ওই ভিডিওতে চেক আউট করতে পারেন। তো ফার্স্টলি হ্যান্ডস্ট্যান্ড করার জন্য আপনাকে জুতা খুলে নিতে হবে, which is most important, cause জুতার কিছু extra height, I mean extra কিছু ওয়েট থাকে। যা বলছিলাম যে আপনার জুতো খুলে নিতে হবে, কারণ জুতোতে কিছু এক্সট্রা হাইট ওয়েট থাকে। বারবার হাইট আর ওয়েট নিয়ে কনফিউশনে পড়ে যাচ্ছি। আপনার কিছু এক্সট্রা ওয়েট থাকে যা আপনাকে আলাদা ওয়েটটা নেওয়ার পরে আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে হ্যান্ডস্ট্যান্ড করার জন্য। সো হ্যান্ডস্ট্যান্ড করার জন্য আমাদের হাতের পজিশন সেম, আমরা যা অলরেডি করে আসতেছিলাম ফ্রগ স্ট্যান্ড এবং হচ্ছে অ্যালসিট করার জন্য, আপনার শোল্ডার থেকে একটু বাহিরে এবং হাতের আঙুলগুলো খোলা, ঠিক আছে? এরপর এভাবে যাবেন। আপনি কি করবেন, আপনার হচ্ছে বাম পা ডান পা হচ্ছে পিছনের দিকে রাখবেন এবং আপনার লেগসগুলো রাখবেন এইভাবে খোলা, ঠিক আছে, একটু পিছনের দিকে, এবং ডান পার সাপোর্ট নিয়ে ডান পার সাপোর্ট নিয়ে হচ্ছে আমরা কিক করব, জাস্ট কিক, ঠিক আছে? সো আপনি হচ্ছে এভাবে প্র্যাকটিস করবেন। তাছাড়াও যদি আপনার মনে হয় আপনি ডিরেক্টলি হচ্ছে হাতে এবং আপনার শরীরে স্ট্রেংথ পাচ্ছেন না, প্লাস কনফিডেন্স পাচ্ছেন না যেভাবে ডিরেক্টলি কিক করার জন্য, তাহলে আপনি হচ্ছে ওয়াল সাপোর্টের হ্যান্ডস্ট্যান্ড করতে পারেন। ওয়াল সাপোর্টের হ্যান্ডস্ট্যান্ড কিভাবে করতে হয় আমরা হচ্ছে আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি। আমি ভিডিও লিঙ্কটা হচ্ছে প্রকৃতি, আমরা ভিডিও লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দিব, আপনি চেক করতে পারেন কিভাবে হচ্ছে প্রপার ফর্মে হ্যান্ডস্ট্যান্ড করবেন। সো এবং আমাদের লাস্ট যেটা হচ্ছে skills any beginners can do, that's it, three sixty degree hold. Three sixty degree hold করার জন্য আপনাকে প্রথমে আবার বসে নিতে হবে, বসে পড়তে হবে।
এটার জন্য আমাদের সেম থিং, হাতের পজিশন, হাতের পজিশনটা আমাদের রাখতে হবে একটু, এবার হচ্ছে ক্লোজ, একটু ক্লোজ রাখাটা হচ্ছে ইম্পর্টেন্ট। হাতের পজিশন রাখবো আমরা একটু ক্লোজ অ্যান্ড রাখবো আমাদের হাতের আঙুল রাখবো হচ্ছে বাহিরের দিকে। I don't know আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, কারণ I think কিছু পাখি হচ্ছে ক্যালিস্থেনিক্স দেখতে আসছে। সো আমরা স্টার্ট করি। আমরা কি করব, আমাদের হাতের এই কুনো দিয়ে আমরা হচ্ছে আমাদের এই অ্যাবস বা অ্যাবডোমিনাল এরিয়ার মধ্যে এইভাবে হচ্ছে লক করব। দুই হাত দিয়ে এভাবে হচ্ছে লক করব। এভাবে লক করে তারপরে হচ্ছে আমরা হোল্ড করব। I'll show you how to do it. একটু ক্লোজ, আমরা হচ্ছে এইখানে একটু লক করব। লক করে এরপর এভাবে যাওয়ার পর নিজেকে পুশ করে লাইক this. এভাবে হচ্ছে আপনি প্রথম দিকে হয়তো বা পারবেন না, বাট আপনাকে হচ্ছে যদি প্রপার ফর্মটা ফলো করেন, আপনি যদি প্রপার ফর্মটা ফলো করেন তাহলে হচ্ছে যেই সেম মেথডটা আমরা দেখিয়েছি, এই যে সেম মেথডটা দেখানোর যে চেষ্টা করেছি, এই মেথডটা ফলো করলে আপনি হচ্ছে কয়েকদিনের মধ্যেই পেরে যাবেন। এবং আপনি যদি থ্রি সিক্সটি ডিগ্রি হোল্ডটা হোল্ড করতে শিখে যান, ইন ফিউচারে আপনি হচ্ছে টাক প্ল্যাঞ্চ, ফুল প্ল্যাঞ্চ এবং হাফ প্ল্যাঞ্চ করতে একদম আপনার জন্য ইজি হবে, কারণ আপনি অলরেডি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি হোল্ডটা শিখে গেছেন এবং আস্তে আস্তে প্ল্যাঞ্চ পুশ আপও করতে পারবেন, which is also known as super human push ups. So guys, that's all for this video. I hope you are liking this video. So thank you so much for watching this video, and don't forget to subscribe my channel and hit the thumbs up button, and don't forget to check out the other videos which might be important for you. So bye bye, see you in the next video.